শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। তো বন্ধুরা, সকালবেলা কিন্তু উঠে গেছি অনেকক্ষণ আগে, তারপরে ওটস ভিজিয়ে রেখেছি ওটা জানো তো। আর এই দেখো ফ্রিজ থেকে মাছ বার করেও রেখেছি, আর এর মধ্যে কিছু আমি নাটস দেবো। তবে জানো তো আজকে ওটসটা কী দিয়ে ভিজিয়েছি? আজকে কিন্তু একদম নর্মাল জল দিয়ে। ঘরে না দুধ ছিল না, আর আজকে আমি যেতেও পারছি না, মানে আমার একদম ভালো লাগছে না দোকানে যেতে দুধ আনতে। তো আমি কি করছি, ওই জলের মধ্যে মানে হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে ওটসটা নরম হয়ে যায়। তো তারপর ওর মধ্যে কয়েকটা কাজু বাদাম, কয়েকটা কিশমিশ আর দেখলে 2-4টে যে ছিল আঙুর ফল সেটা দিয়েই কিন্তু খেয়ে নিচ্ছি। বন্ধুরা, খেতে গিয়ে ভীষণ বাজে লাগছে খেতে, জলে ভিজিয়েই প্রথমবার আমি কিন্তু ওটস খাচ্ছি। যাই হোক, খেয়ে নিয়েছি, কারণ বুঝতেই পারছো আমি না একটু হলেও কিছু কন্ট্রোল করার চেষ্টা করছি, সেই কারণেই কিন্তু ওটা আমি ওভাবেই খেয়ে নিলাম। ওর মধ্যে কিন্তু কোনো রকম আমি চিনি দেইনি। আর প্রথমে বলছি, অনন্যাকে ভীষণ মিস করছি। জানি না অনন্যার ফোন কবে ওর হাতে আসবে, ও কবে আমাকে SMS করবে, বা ওর শরীর কেমন আছে, ওর ছেলে কেমন দিচ্ছে এক্সাম। আশা করছি ভালোই দিচ্ছে এক্সাম, আর ও ভালোই দিক এটাই কামনা করি। আর সত্যি বলতে ওকে কিন্তু ভীষণ মিস করছি। আর ওদিকে না বোয়াল মাছ, তার জন্য দেখো আলু বেগুন কেটে নিয়েছি, পালং শাকের চচ্চড়ির জন্য কিন্তু কেটে নিয়েছি সমস্ত সবজি। আর এই দেখো এই কাঁচা লঙ্কা টমেটো, এটা কিন্তু মাছ আর পালং শাক এই দুটো সবজির মধ্যেই দেবো। আর তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু মোটামুটি রান্না করেও ফেলেছি জানো তো, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, দিয়ে চলে এসেছি। এই সোফার যে কভার কাল থেকে কিন্তু এইভাবেই রয়েছে, ঘরে তো কেউ নেই বন্ধুরা। আর আমি না একদম কিন্তু আমার মানে ইচ্ছে করেনি, কাল যখন সোফার কাজটা করেছি একটু বেশি কাজ হয়ে গেছিলো, তো তারপরে না আর একদম ইচ্ছে করছিল না। দেখলাম ঘরে লোকজন কেউ নেই তো, আর কেউ আসছেও না ঘরে, ঠিক আছে ওটা ওভাবেই থাক, মানে আমি ওইভাবেই রেখে দিয়েছি, একটুও বসিও নি অবশ্য আমি সোফার মধ্যে। তো এখন আমি সময় বার করে আসলাম। আর এরকম কাজ কিন্তু আমি মাঝে মাঝেই করি, ইচ্ছে না করলে তখন আমি ছেড়ে দিই ওই জিনিসটা, মানে একদম অনিচ্ছাতে কোনো কাজ করতে দেখবে ভালো লাগে না। আর যেহেতু লোকজন নেই সেই জন্য আরও একটু বেশি করে কিন্তু আমি গাফিলতি করি। আর এদিকে দেখো ভাত মোটামুটি কিন্তু ফুটে উঠেছে, কারণ ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি ওই কাজটা করতে গিয়েছিলাম। আর তার আগে রান্না আমি করে নিয়েছি, ওই পালং শাক আর ওই মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে। আর বেগুন খেতে ভীষণ ভালোবাসি, মানে যত দামি বেগুন হোক সেটাও পছন্দ করি, আর যত সস্তায় বেগুন হোক, দেখেছো তো 10 টাকা 15 টাকা কিলোতে মনে হয় বেগুন চলে এসেছিলো, তখনও বেগুন খাচ্ছি, আবার বেশি দাম হলে তখনও বেগুন খাই, মানে বেগুন খেতেই এত ভালোবেসে। আর বন্ধুরা পালং শাক কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তোমরা কিন্তু ভেবো না যে এত সস্তা জিনিস কেন দিদি খায় বা ভালোবাসে, কারণ আমাদের এখানে না আমি দেখেছি অনেকেই বলে যে এত সস্তা তাও দেখো কিভাবে খায়। আমার না খেতে ভালোই লাগে গো, দামের জন্য না, খেতে ভালোবাসি তার জন্যই কিন্তু আমি খাই। আর দাম যে বেশি দিয়ে জিনিস খেলেই যে সেটা ভালো হলো বা সবজি খাওয়া হলো তা কিন্তু একদমই নয়। আর পালং শাকে অনেক মানে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন আছে, এটা মহিলাদের জন্য বিশেষ করে কিন্তু ভীষণ উপকারী। যারা পালং শাক খেতে একদম ভালোবাসে না তাদের কিন্তু এটা খাওয়া উচিত, তাদের জেনে রাখা উচিত এর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন, আর যে আয়রন মহিলাদের কিন্তু সব চাইতে বেশি প্রয়োজন। আর কম পয়সাতে আমরা কিন্তু একদম উপকারী আয়রন যা শরীরের প্রয়োজন সেটা কিন্তু পেয়ে যাব। তাই যারা কম ভালোবাসো বা মনে করো সস্তার সময় জিনিস খেতে নেই, সেটা কিন্তু একদমই ভুল ধারণা। আর একটা কথা বলছি যে চৈতালি জানিয়েছে ওর চোখে অপারেশন হবে, তো ওর চোখের হয়তো কোনো প্রবলেম আছে, যে কারণে ওকে ইমিডিয়েটই 2-1 দিনের মধ্যেই ওকে চোখের অপারেশনটা মানে করাতেই হবে, না হলে হয়তো কোনো সমস্যা হতে পারে। যাই হোক চৈতালি, তুমি তাড়াতাড়ি মানে যত সম্ভব তাড়াতাড়ি তুমি চোখের অপারেশন করে নিও, কারণ চোখ ভীষণই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা নিয়ে গাফিলতি বা দেরি না করাই হয়তো ভালো। আর তোমার জন্য ঈশ্বরের কাছে প্রে করছি যাতে তোমার চোখ খুব ভালোভাবে অপারেশন হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি তুমি বা একদম সুস্থ হয়ে আমার ব্লগ তুমি দেখো, আমাকে কমেন্টস করো, কারণ তোমার তো খুব তাড়াতাড়ি তোমাকে সুস্থ না হলে কিন্তু আমি তোমার সাথে কথা বলতে পারবো না। আর যতক্ষণ তোমার চোখ মানে প্রপার ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত তো তোমাকে ভীষণভাবে মিস করব, কারণ তোমারও যে মিষ্টি মিষ্টি কমেন্টস আমাকে কিন্তু অনেক কিছু শেখায়। তো সেই কারণে না তোমাদেরকে আমি প্রত্যেকজনকে ভীষণভাবে মিস করি, দুই একদিন গ্যাপ হলেই আমার কিন্তু ভীষণ চিন্তা হয় তোমাদের প্রত্যেকের জন্য। তবে তোমরা সবাই খুব ভালোভাবে থাকো, সুস্থ থাকো এবং খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে ওঠো, এটাই কিন্তু চাই। আর বন্ধুরা মাছের ঝোলের মধ্যে কিন্তু শিমের বীজ দিয়েছি, সেটাই আমি তোমাদেরকে দেখালাম। তো এই দেখো দুপুরের খাবার নিয়ে বসে পড়ছি, গরম গরম ভাত, পালং শাক আর মাছ দিয়ে খেয়ে কিন্তু আমি এটা অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা। এখন হচ্ছে বিকেলবেলা, দেখো আমি কি করছি, আমি না একটু বেরোবো, আর সে কারণে দেখো একটা আমি কুর্তি বার করেছি, মানে একটা ওয়ান পিস, সেটাকে একটু আয়রন করব। আর আলমারিতে না আমি যত জিনিসই রাখি না কেন বন্ধুরা, আমার কোনো জিনিসই কিন্তু গুছানো থাকে না, মানে এই যে আয়রন করে যদি আমি রেখে দিতাম না ফোল্ড করে, তাহলে যখন আমি বার করতাম তখন দেখতাম কুঁচকে থাকে। সেখানে কোনো জিনিস আমি আয়রন করে রাখি না, আমি যখন যাব বা কোন জিনিসটা পরবো সেটাই কিন্তু আমি তখন আয়রন করি। তো একটু আয়রন করলে কি হয়, ভালো লাগে, জামাটা সোজা থাকে, না হলে তো ব্যাকাটারা হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। আর সবসময় না একটু টিপটপ থাকতে পছন্দ করি। টিপটপ মানে এই নয় যে মেকআপ করা এইসব না, কিন্তু মানে যে জামা কাপড়টা পরবো একটু প্রপার থাকবে বাইরে বেরোলে, এই আর কি।
এই যে রেডি হয়ে গেছে বন্ধুরা, এখন কিন্তু চললাম। তো চলো তোমরাও আমার সাথে, আমি একটু তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি।
আর কতদিন পর বাড়ির বাইরে মনে হলো আমি বেরোচ্ছি। আমি বাজার ছাড়া তো একদমই বেরোই না। আর চিনতে পারছো কে আছে আমার সাথে? আমি কিন্তু টোটো করে এসেছি আর সে কিন্তু স্কুটি নিয়ে এসছে। তো অনেক দিন দেখা হয় না, তো বললাম যে চলো একটুখানি চা করে যাই। আর আমাদের এখানে চা খোর রিঙ্কু জানে কোথায় আছে। আর মোটামুটি যারা কৃষ্ণনগরের কাছে বা কৃষ্ণনগরে থাকো তারা তো জানোই। মাঝে মাঝে ইচ্ছে করে না নিজেরাও একটুখানি মানে একটু বাইরে সময়টা কাটাই। তো ওর মায়ের সাথে আমি কিন্তু চলে আসলাম চা করে চা খেতে। তো মেয়েকে নিয়ে এসেছিলাম বন্ধুরা আমি একদিন, আর এই আজকে কিন্তু সেকেন্ড দিন। এ প্রচুর দেখি এই দোকানটা ছেলে মেয়েরা আসে, আর আমার মেয়ে আর এই ত্রিপর্ণা এরাও কিন্তু প্রচুর বার এসছে টিউশন থেকে, কারণ এখানেই যে চা খোর তার পাশের কাছাকাছিতেই কিন্তু মেয়েরা টিউশন পড়তে আসতো। তো টিউশন পড়ে এখানে ঢুকে চা খেত। দেখো আমরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি, নিয়েও নিয়েছি। তো একটু দুই বান্ধবী মিলে এখানে বসে বেশ কিন্তু অনেকক্ষণ একটুখানি আড্ডা দেবো। আর দেখো কোথাও তো বসা যায় না রাস্তায় বা কারো বাড়িতে, ও বলছিল আমার ওর বাড়িতে যেতে আমাকে, কিন্তু আমি না আর গেলাম না, বললাম না চলো এখানেই আড্ডা দিই। দেখেছো একদম ফিনিশ প্লেট কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রায় আধ ঘন্টা 45 মিনিট এখানে আমরা দুজনা কিন্তু একটু গল্প করলাম, করে এবার কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। আর ত্রিপর্ণার মা আমাদের ওদিকেই যাবে, মানে ওর বাপের বাড়ি, ত্রিপর্ণার মামা বাড়ি হচ্ছে আমাদের পাড়া, মানে এ পাড়া ও পাড়া। তো ও বলছিল তাহলে তুমি চলো আমার সাথেই, আর তাহলে তোমাকে আর টোটো করে যেতে হবে না, যাওয়ার সময় তোমার গলির মুখে আমি তোমাকে নামিয়ে দেবো। তাই আমি বললাম বেশ ভালোই হলো যে চলো তাহলে দুজনা মিলে বেশ কিছুক্ষণ সময় আবার কাটানো যাবে। তবে আমার বাড়ি থেকে একদমই দূরে নয়, আর ত্রিপর্ণাদের বাড়ি কিন্তু এই চাখরের একদমই কাছাকাছিতে। তো ওর মা বললো আমি যেহেতু বাপের বাড়ি যাব সে কারণে আমি স্কুটি নিয়ে এসেছি। দেখো আমরাও কিন্তু দুই বান্ধবী দুজনা মিলে কিন্তু চলে আসছি আমার বাড়ির কাছে। এটা রাজবাড়ির গেট, আমার বাড়ির আসার আগে পরে এদিক থেকে। তো বন্ধুরা ওর মা আমাকে নামিয়ে দিয়ে কিন্তু ওর মা চলে যাচ্ছে। আর বন্ধুরা দেখো যে কাজটা সকালবেলা করতে পারিনি সে কাজটা কিন্তু আমি এখন সন্ধেবেলা করে নিয়ে আসলাম, মানে মনে করে আমি নিয়ে এসেছি দুধ।
যাই হোক দুধটা নিয়ে চলে আসলাম। আর সকালবেলা তোমরা দেখতেই পেয়েছো যে কীভাবে খাবারটা খেয়েছি, ওইভাবে খাবারটা খাওয়া যায় না, আর যেহেতু ওর মধ্যে কোনো রকম মিষ্টি দেইনি সেই জন্য কিন্তু আরও বাজে লাগছিল।
তো বন্ধুরা বেশ ভালোই লাগলো সন্ধ্যে থেকে, মানে সন্ধ্যে থেকে না, যেটুকুনি টাইম থাকলাম, বেশিক্ষণ তো ছিলাম না। আর আমি না একটু চলেই আসি উটোপাটা করে। ওর মা কিন্তু বলছিল যে আর একটু যদি ঘোরো তো, কোথাও যাও তো যেতে পারো, কিন্তু কী বলো তো আমার তো কাজ আছে না, আমি এসেই এখন তোমার এই ভিডিওটা তোমাদের জন্য যদি এডিট না করি ভিডিওটা, তাহলে কিন্তু তোমরা ভিডিওটা কাল পাবে না, আর এডিটিং করতে অনেকটা টাইম লেগে যায়, সেই কারণে কিন্তু আমি চলে এসেছি। বলেছে আরও অন্য আর একদিনকে যাবো ঘুরতে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।